রায়গঞ্জ ব্লকের 9 নম্বর গৌরী গ্রামপঞ্চায়েতের একটা ক্লাব দখল করার অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। শিয়রে লোকসভা নির্বাচন। যদিও রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল এখনও প্রার্থী নির্বাচনের কথা জানায়নি, তথাপি এই নির্বাচনী আবহে উত্তপ্ত হয়ে উঠল গৌরী গ্রামপঞ্চায়েত। স্থানীয় রুদ্রখণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন একটি ক্লাব দখলকে কেন্দ্র করে সরগরম হয়ে ওঠে এলাকা। স্থানীয় কংগ্রেস সমর্থকদের দাবি, ক্লাবটি তৈরি হয়েছে কংগ্রেস নেতা কর্মীদের হাত ধরে, ফলে ক্লাবটি কংগ্রেসেরই। যদিও ক্লাবটি খুব কম ব্যবহার করা হতো বলেও স্বীকার করেছেন কংগ্রেস সমর্থকেরা। সেই ক্লাবে লোকসভা নির্বাচনের প্রাক্কালে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা নিজেদের দলীয় পতাকা লাগিয়ে ক্লাবটি অনৈতিকভাবে দখল করার চেষ্টা করছে বলে অভিযোগ তাদের। ওনাদের দাবি, ক্লাবটি কংগ্রেসের ছিল এবং তৃণমূলের দলীয় পতাকা নামিয়ে ক্লাবটি আবার কংগ্রেসের হাতে তুলে দেওয়া হোক। অপরদিকে তৃণমূল কংগ্রেস সমর্থকদের দাবি, ক্লাবটি কংগ্রেস সমর্থকদের হাতে তৈরি, একথা সত্য, কিন্তু 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস গঠনের পর ক্লাবের সদস্যরা যোগ দেন তৃণমূল কংগ্রেসে। ফলে আজ নতুন নয়, ক্লাবটি তৃণমূলেরই। এমনকি ওনাদের দাবি, এর আগেও তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা এই ক্লাবে বৈঠক করে গেছেন। এ প্রসঙ্গে রায়গঞ্জ শহরের বুকের এক স্থানীয় ক্লাবের উদাহরণ টেনে নিয়ে ওনারা জানান, সেই ক্লাবের সদস্যরা বামফ্রন্ট থেকে তৃণমূল হয়েছে, ফলে ক্লাবটিও তৃণমূল হয়েছে। এখানেও সেই একই ঘটনা ঘটেছে। তাদের পাল্টা অভিযোগ, ভোটের প্রাক্কালে নিজেদের প্রাসঙ্গিক করে তুলতে মিথ্যা অভিযোগ করছেন কংগ্রেস সমর্থকেরা।
আমার নাম মেহবুব আলম।
আচ্ছা, আপনি কি এলাকার কি মেম্বার?
না, এই এলাকার না।
আচ্ছা, কি অভিযোগটা কি আপনার?
অভিযোগটা, এটা কংগ্রেস ছিল আগে, হ্যাঁ, তারপরে কয়েকদিন আগে টিএমসির, হ্যাঁ, কাজ টাজ করছে আর কি, হ্যাঁ, পরিষ্কার করছে আর কি। হ্যাঁ, তো কি করে টিএমসির হয়ে গেল সেটা আর কি বলছি। এটা কংগ্রেসের ছিল, কংগ্রেসে থাকবে। নোংরা ছিল, হ্যাঁ, তো নোংরাই থাক না।
কংগ্রেসের ক্লাব কি দখল করেছে?
না, কংগ্রেসের ছিল আগাতেই।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে করে দিয়েছে, এই ঝান্ডা লাগাই দিয়েছে টিএমসির।
টিএমসি ঝান্ডা লাগিয়েছে?
হ্যাঁ।
কবে করেছে?
এই তো হলো কয়েকদিন আগে।
আপনারা কি চান?
আমরা তো কংগ্রেসেরই চাই।
হ্যাঁ?
কংগ্রেসের ছিল, কংগ্রেসের থাক।
থানাতে জানিয়েছেন এই ব্যাপারে?
হ্যাঁ, জানাইছি।
কি বলছে?
বলছে দেখছি ব্যাপারটা।
কি নাম দাদা আপনার?
আলী হোসেন।
কি অভিযোগ আপনাদের?
এটা দীর্ঘদিন থেকেই কংগ্রেসের ক্লাব ছিল।
হ্যাঁ।
তারপর এটা ব্যবহার হতো না।
হ্যাঁ।
মোটামুটি 10-12 দিন আগে এটা পরিষ্কার করে ওরা টিএমসি ঝান্ডা লাগাই দিয়েছে।
আচ্ছা।
ওরাও ব্যবহার করতো না, কংগ্রেসও ব্যবহার করতো না। কিন্তু 10-12 দিন আগে ওটা ঝান্ডাটা ওরা লাগাই দিয়েছে।
আচ্ছা।
এটাই অভিযোগ আমাদের, যে পুরানা আর কংগ্রেসের এটা ক্লাবটা ছিল, কংগ্রেসেই থাকবে।
হ্যাঁ।
এটাই অভিযোগ।
তো তৃণমূল দখল করেছে তাহলে?
হ্যাঁ, 7-8 দিন আগে দখল করছে ওরা।
কি চাইছেন এখন?
কংগ্রেসের থাকবে, যেটা আগে ছিল ওটাই থাকবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম জহুরুল হক।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ 2-4 দিন আগে পতাকা লাগাইছে, এটা কংগ্রেসের ক্লাব ছিল, কংগ্রেসের থাকবে, কংগ্রেসগুলো নিবে এখন, ওটাই বলছে পাবলিক বলছে, আমরা কি বলবো?
হ্যাঁ। হ্যাঁ। কংগ্রেসের ক্লাব ছিল।
হ্যাঁ, কংগ্রেসের দীর্ঘ থেকে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি।
হ্যাঁ, সেখানে কি তৃণমূলরা এসছে?
এখন তৃণমূলটা আসে এই 2-4 দিন থেকে এটা করছে, বেশি দিন না, ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছে।
ফ্ল্যাগ লাগিয়ে
কালকে দেখছি আমরা হঠাৎ ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছে।
কি চাইছেন এখন?
এখন কংগ্রেসের আছে, কংগ্রেসের থাকবে, কংগ্রেসে নিবে, আমরা কি চাইবো?
আমরা কেন বলবো কংগ্রেসের আছে ছিল, ওরাই তো বলবে কংগ্রেসের, ওরাই বলবে।
তাহলে গ্রামবাসীকে পুরা জিজ্ঞাসা করে দেখেন, টোটাল গ্রামবাসীকে কংগ্রেসের ক্লাব এটা, কারণ না।
আপনার?
সজিম আলী।
আচ্ছা, আপনাদেরই ক্লাব কি এটা?
এটা আমাদের এই ক্লাব, কংগ্রেসের ক্লাব, মোটামুটি 50 বছরের ক্লাব।
কোন দলের? আচ্ছা, সেটা কি হলো? আচ্ছা, কি হলো?
এই যে হসপিটালটা হচ্ছে ক্লাবের জায়গাতেই ছাড়া হয়েছে।
আচ্ছা, এখন কি হলো?
আমরা তখন ছিলাম না, আমরা ছোট, বুঝলেন। তারপরে আমার কাকা বাপরা করেছে ক্লাবটা। তো এখন মমতা আসবার 11 বছর হয়ে গেল, 11 বছরতে কিন্তু দখল করে নিয়ে পরশুদিন কেন করলো? এটার আমরা এই টিএম তৃণমূল পার্টি
কারা দখল করলো? কারা? আচ্ছা, তো এখন কি চাইছেন?
আমাদের যেরমভাবে ছিল সেভাবেই থাকে যাতে আমাদের কংগ্রেসের ক্লাব। এখানে কেউ কংগ্রেস না, একাই আমরা আছি, কয়েকজন আছি।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম মোস্তফা আলী।
আচ্ছা, এখানে অভিযোগটা এসেছে যে এদিকে আগে কংগ্রেসের ক্লাব ছিল।
কংগ্রেসের ক্লাব ছিল, কংগ্রেসের অঞ্চল ছিল, কংগ্রেসের ক্লাব ছিল, আমরাও কংগ্রেসে ছিলাম। 98 সালে যখন মমতা ব্যানার্জি তখন তৃণমূলে যখন জয়েন করলো, তখন আমরা কংগ্রেসের সঙ্গে আমার একটু দ্বন্দ্ব ছিল আমাদের। তখন আমরা একটা ক্যান্ডিডেট নিয়ে আমাদের দ্বন্দ্ব ছিল, সেখান থেকে আমরা ওই সরে গেলাম তৃণমূলে। 98 সাল থেকে আমরা তৃণমূলে, এখানে তৃণমূল এই জন্ম এই ক্লাবের। এখানে ভোলাপাল আছে, ভোলাপাল এখানে মিটিং করে গেছে। রজত ঘোষ এই অঞ্চল প্রেসিডেন্ট ছিল, ইয়ে ব্লক প্রেসিডেন্ট ছিল তৃণমূলের, সেও এখানে মিটিং করে গেছে। ইয়ে আসছিল আর কে যেন, সবাই আসে এখানে তৃণমূলে মিটিং করে গেছে।
আচ্ছা,
আচ্ছা, তৃণমূল এখানে না, 98 সাল থেকে এখানে তৃণমূল। যারা বলছে এদের ইমান ধর্ম বলে কোনো জিনিস নাই, আল্লাহ তাল্লাহ দেখে এদের ভয়ের কিছু নাই, এত বেমানি মিথ্যা কথা বলতে পারে।
একটাও
আজকে উল্কা ক্লাব, বিপ্লবী ক্লাব, শুনেন না না তোমাদের বিপ্লবী ক্লাব শুনেন, বিপ্লবী ক্লাব ছিল, বিপ্লবী ক্লাব, বিপ্লবী ক্লাব সিপিএম ছিল, সিপিএম ছিল।
শুনেন শুনেন, আমার কথা
এখন আবার ওই বিপ্লবী ক্লাবের ছেলে কিংবা ওর বাবা ও এখন তৃণমূলে গেছে, তাহলে কি ক্লাবটা কি তৃণমূলে গেছে কি সিপিএমে গেছে?
শুনেন শুনেন, আমি বলছি হচ্ছে কংগ্রেস থেকে একটা অভিযোগ করছে।
কিসের?
কংগ্রেস থেকে একটা অভিযোগ করেছে, কয়েকদিন থেকে এই ক্লাবে হচ্ছে তৃণমূলের ঝান্ডা।
98 সাল থেকে, কয়েকদিন কেন? 98 সালে থেকে কথা বলেন না, 98 সালের কাগজপত্র আছে আমাদের কাছে।
না, তখন তো কংগ্রেস ছিল।
98-এর আগে কংগ্রেস ছিল, আমরাও কংগ্রেস ছিলাম, আমরা সবাই তৃণমূল হয়ে গেলাম, তৃণমূল হয়ে গেল ক্লাব। আবার কংগ্রেসের কি থাকলো আর?
কয়েকদিন থেকে এখানে
কয়েকদিন, এটা ভুল কথা, এটা ফালতু কথা, এ কথার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন কথা।
ঠিক আছে, ঠিক আছে।
ভিত্তিহীন কথা।
ঠিক আছে, হয়ে গেছে।
কি একটা ইস্যু করে কিছু ফেলাবে। এখানে নন্দীগ্রাম হতে দেওয়া যাবে না, এখানে নন্দীগ্রাম হবে না। বহু নন্দীগ্রাম দেখেছি, আঙ্গারিয়া দেখেছি, ছোট আঙ্গারিয়া দেখেছি, ওই সাইবাড়ি দেখেছি, বহু অনেক দেখেছি আমরা জীবনে। আর এখানে অত আর সাইবাড়ি আর ওই ইয়ে বেশি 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 সেতু, শিবানী সেতু ওই করা যাবে না, দেওয়া হবে না।
কি নাম আপনার?
আমার নাম সুলতান আলী।
আচ্ছা, কংগ্রেস থেকে একটা অভিযোগ করেছে যে রাতারাতি এই কংগ্রেসের ক্লাবটাকে তৃণমূল ফ্ল্যাগ লাগিয়ে দখল করেছে, কি বলবেন?
না, দখল করেনি ওরা, ওটা ক্লাব আমাদের ক্লাব। আমরা যখন আমাদের কংগ্রেসের যে চালা ঘরে যখন নিশীথ কুণ্ডু আমাদের ছিল, তখন থেকে এই ক্লাব আমরা তৈরি করছিলাম। নিশীথ কুণ্ডুর আমল থেকে আমাদের ওই চালা ঘরে, মানে চালা ঘর ছিল, তারপরে হাত আসে আসলে আসলো, তারপরে আমাদের কংগ্রেস আসলো, তারপরে এই টিএমসি আসলো, তখন আমরা টিএমসি আছি।
এখন কি তৃণমূলেরই ক্লাব?
তৃণমূল ক্লাব আছে, আমাদের সব কিছু আছে।
তার কংগ্রেস যেটা বলছে সেটা কি ভিত্তিহীন?
সে ওদের ব্যাপার, ওটা বলছে না হ্যাঁ, সে তো ভিত্তিহীন, ওদের বলছে ওরা ওদের ব্যাপার, ওটা আমাদের ব্যাপার না তো।
সেটা কি কথাটা
কেউ বলে যে, এ আসুক না কেউ, 10 টাকা কেউ দিয়েছে না কাউকে আমাকে এই ক্লাবের মধ্যে, 10 টাকা দেয় না ওলা পার্টি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
Bureau report, news britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.